এতে আপনার চলাচলের খুব মানে অসুবিধা হইতেছে আমরা শুনলাম নাকি এখানে ছোটখাটো দুর্ঘটনা প্রায় সময় হয় রাত্রেবেলা না এটা দুর্ঘটনা হইতে পারতাম না আমরা শুনছি না কিন্তু আছে অন্যদিকে আছে তা কোনো লাভ নাই ঠিক আছে না তো এই ব্যাপারে আপনি কি কইতে চাইবেন আপনারা আমরা রাস্তাটা ঠিক হইতো তো এই যে এখানে যে এরকম একটা যে রাস্তা হয়েছে খুব খারাপ একটা রাস্তা হয়েছে এটা কোন কোম্পানি করছে বা কন্ট্রাক্টর কে আসলো কন্ট্রাক্টর তা টুটন সাহা টুটন সাহা আর কোন কোম্পানিটা আর হুই করছে আর এক কোম্পানি আচ্ছা ওই ওই যে রাস্তা কি ভালো হইছে হেরো ওইছে মোটামুটি হইছে আচ্ছা এখানে খুব খারাপ হইছে রাস্তাটা খারাপ হইছে আপনারা তো দেখতে আছেন তো আপনাদের এখন দাবি কি আমরা দাবি রাস্তা সুন্দর হইতো আর যে রাস্তা সুন্দর না হয় কি আমরা শুনলাম আপনারা কি পথ অবরোধ করবেন এরকম শুনছিলাম আমরা এটা করতাম না কারণ আমরা যোগাযোগ ছাড়া তো করতাম না যোগাযোগ ছাড়া করতাম না আচ্ছা তো এখন আপনাদের এটাই দাবি যে আপনার রাস্তাটা ঠিক করে হ্যাঁ হ্যাঁ ঠিক করা রাস্তাটা ঠিক হইতো আর কিছু কইতে চাইবেন না আর কিছু কইতে না বর্তমানে যে রাস্তাটা হইছে টোটালি কি বাজে হ্যাঁ রাস্তা তো বাজে রাস্তা বাজে যে কোম্পানি করাইছে কোম্পানির নাম এটা বিবেয় কোম্পানি गोर शाह गोर शाह कंपनी गोर शाह तार को कंबल नाम होला कंपनी गोर कंपनी आवलु कि कोइता से उ देखन के रास्ता की होइसे ना होइसे हाँ। ना, हुशे ना।